তাইলে টাকা ইনকাম করা কিন্তু কোনো কঠিন কাজ হবে অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা পাওয়া যায় না কারণ দুনিয়ার নিয়ম সে যেটার পিছনে দৌড়াবে সেটা তুমি পাবে না তাহলে ভাই কাজটা কি আচ্ছা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা আছে ধনী লোক একটা নাম বলেন তো কে ইলন মার্ক ভেরি নাইস আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্ম নিয়েছে আমেরিকায় একজন এরকম ধনী লোক ছিল যার নাম এন্ড্রু কার্নেগি কি নাম এন্ড্রু কার্নেগি তা উনি ব্যবসায়ী তো যেটাই করে খালি কোটি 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 টাকা ইনকাম করে আমেরিকার যে হচ্ছে গোয়েন্দা বাহিনী আছে না তারা চলে গেছে তার কাছে যে बोलतेছে যে কি ব্যাপার আপনি এত টাকা ইনকাম করতেছেন সব কাগজপত্র আমাদেরকে দেখান উনি সব কাগজপত্র দিয়েছে কাগজপত্র দেখার পরে কোন জায়গায় কোন দুই নাম্বারি ধরা পড়ে নেই তখন অনেক জিজ্ঞেস করছে যে আপনি যে এত অসাধারণ ভাবে ব্যবসা করতেছেন এটার পিছনে রহস্যটা কি

মনোযোগ দেওয়ার টেস্টিং হচ্ছে যারা ওই সময় আমেরিকার বড় বড় প্রতিষ্ঠানে ওই সময় মোবাইল টোবাইল তো ছিল না ব্রেন ভালো ছিল চেষ্টা করছে তারা দেড় থেকে দুই মিনিট পরিমাণ একটা বিষয় মনোযোগ দিতে পারছে আর এন্ড্রু কান্ডি পাঁচ মিনিট পারতো আমরা যারা মুসলমান তারা যদি মন দিয়ে নামাজ পড়ি দৈনিক যত রাখাত নামাজ পড়ি এটা যদি মন দিয়ে পড়ি তাহলে আমাদের মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি এটা এন্ড্রু কার্নিগির চেয়ে বেশি হবে না কম হবে তাইলে টাকা ইনকাম করা কি কোনো কঠিন কাজ হবে অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা পাওয়া যায় না কারণ দুনিয়ার নিয়ম সে যেটার পিছনে দৌড়াবা সেটা তুমি না তাইলে ভাই কাজটা কি তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র আছে ব্রেইন এই ব্রেইনটা সবচেয়ে পাওয়ারফুল ভাবে আল্লাহ বানাইছে এইটা শুধু তোমার ওই পাওয়ারটা ধরে রাখতে হবে এবং ধরে রাখার জন্য যেই যেই বুদ্ধি দরকার আল্লাহ সবগুলো বুদ্ধি দিয়েছে কিন্তু আমরা ধরে রাখতে পারি না কেন কারণ আমরা নিয়মটা কেন মানতেছে সেটাই বুঝি না আমি যখন নামাজে দাঁড়াবো নামাজে মনোযোগ দিলে এইটা ফোকাস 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 করার যে আচ্ছা জিনিসটাকে আমি আমি বলি এই ক্যামেরা ক্যামেরাটা ব্রেইনের টার্গেট করবো ছবি কি ওইটা আসবে না অন্য জায়গায় আসবে তাইলে আপনি যেই জিনিসটা টার্গেট করবেন আপনি ওই জিনিসটা পাবেন না অন্য জিনিস পাবেন আচ্ছা আপনি যদি টার্গেট করেন যে আমি আমার ব্রেইনটাকে ঠিকভাবে ভালোভাবে কাজে লাগাবো এবং এইটাকে কাজে লাগিয়ে আমি আমার জীবনে অসাধারণ কিছু করবো তাইলে আপনি এটা পারবেন কি পারবেন না পারার জন্য নামাজটা পাঁচ অক্ত যখন পড়বো তখন তো শুক্রিয়া আদায় করবই তার সাথে এটাও চিন্তা করবো যে আমার দেওয়ার ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি সেটা